Assalamu alaikum. Welcome you all to the S S C Chemistry class. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে তোমাদের ক্লাস আমি কন্ডাক্ট করতেছি Mohammad Humayun Kabir, Assistant Professor, Department of Chemistry, Engineering University Girls School and College. আজকে আমি তোমাদের জন্য যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে creative question এবং তার সমাধান নিয়ে আলোচনা। তোমাদের সৃজনশীল প্রশ্ন নিয়ে আমি অলরেডি অনেক আলোচনা করেছি। যেহেতু এই প্রশ্নটিও তোমাদের বোর্ড পরীক্ষার একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সুতরাং এটিও খুবই গুরুত্ব সহকারে পড়তে হবে। কারণ আমি এখন তোমাদের যে কোশ্চেনগুলো আলোচনা করছি প্রত্যেকটি কোশ্চেনই কোনো না কোনো বোর্ড পরীক্ষায় এসেছে এবং কোনো না কোনো সালে এসেছে। সুতরাং প্রত্যেকটি প্রশ্নই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং এই প্রত্যেকটি প্রশ্নই আমি যা আলোচনা করছি খুবই গুরুত্ব দিয়ে পড়তে হবে এবং মনোযোগ দিয়ে পড়তে হবে, যেন তোমরা পরীক্ষায় ভালো আনসার করতে পারো। আমি চেষ্টা করছি যেন তোমরা প্রশ্নের পরীক্ষায় কেমন হয়, কিভাবে আনসার করা যায়, কিভাবে আনসার করে ভালো নাম্বার পাওয়া যায় সেটা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আশা করি তোমরা উপকৃত হবে এবং তোমরা সেটা খুব গুরুত্ব সহকারে নিচ্ছ। আসি আজকের আলোচনার মূল যে আমাদের স্টেমটা বা উদ্দীপকটি, সেটা আমরা দেখি। আজকে এখানে অ্যামোনিয়াম ক্লোরাইড এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের টোয়েন্টি গ্রাম মিশ্রণ নেওয়া হয়েছে, অর্থাৎ এটি একটি টেস্ট টিউব। এই যে টেস্ট টিউবের মধ্যে অ্যামোনিয়াম ক্লোরাইড ও ক্যালসিয়াম হাইড্রোক্সাইড নেওয়া হয়েছে এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইড যেটুকু নেওয়া হয়েছে তার পরিমাণ ছিল টোয়েন্টি গ্রাম। নিয়ে এখানে আমরা দেখতে পাচ্ছি একটা নিচে একটা মোমবাতি আছে, অর্থাৎ টেস্ট টিউবটি নিয়ে আমি একটা ক্ল্যাম্পে লাগিয়ে দিলাম, লাগিয়ে এটাকে একটু আড়াআড়িভাবে রাখলাম, রেখে তারপর আমি এখানে নিচ থেকে মোম দিয়ে তাপ দিতে শুরু করলাম। এখন তাপ দেওয়ার পরে দেখা যাচ্ছে এখানে একটা বিক্রিয়া হচ্ছে। এই যে মিশ্রণ আছে, মিশ্রণ থেকে একটা বিক্রিয়া হচ্ছে। বিক্রিয়ার পরে এখান থেকে কিছু একটা বের হবে, অর্থাৎ এখানে যেহেতু বিক্রি হবে তাহলে কোনো না কোনো উৎপাদন তৈরি হবে, সেই উৎপাদন থেকে একই টেস্ট টিউবের এই নল দিয়ে এখানে এদিক দিয়ে উৎপাদন অর্থাৎ কোনো গ্যাস বের হবে। এটা ছিল আমার উদ্দীপক। আমি যা প্রতিবার বরাবর বলে আসি যে প্রথমেই উদ্দীপকটি ভালোভাবে বোঝার চেষ্টা করবা, কারণ উদ্দীপকটি যদি তুমি বোঝো তাহলে তুমি কোশ্চেনের আনসারগুলো করা তোমার জন্য অধিকতর সহজ হয়ে যায়। সেজন্য প্রথমে খুবই সূক্ষ্মভাবে উদ্দীপকটি মাথা খাটিয়ে বুদ্ধিমত্তার সাথে বোঝার চেষ্টা করবা।
তাহলে সহজেই তুমি পরবর্তী কোশ্চেনগুলোকে সহজে আনসার করতে পারবা। এবং মনে রাখবা, আনসার করার সময় হুবহু নোট বই অথবা গাইড বই অথবা টেক্সট বুক এর মতো যে লিখতে হবে তা না, সেটি তোমাকে তোমার ভাষায় তুমি সুন্দরভাবে জিনিসটা বুঝিয়ে দিয়ে আসতে হবে। আর সেটা সম্ভব তখনই যখন তুমি উদ্দীপকটি ভালোভাবে বুঝবা। সুতরাং উদ্দীপকটি বোঝার চেষ্টা করো। তাহলে আমরা এখানে উদ্দীপকটি দেখলাম, এখানে টেস্ট টিউবের মধ্যে অ্যামোনিয়াম ক্লোরাইড এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের মিশ্রণ নেওয়া হয়েছে, তারপর তাপ দেওয়া হয়েছে, তাপ দেওয়ার এখানে বিক্রিয়া ঘটবে, বিক্রিয়ার পর উৎপাদক উৎপাদক তৈরি হবে। এখন আমাদের কোশ্চেনগুলো দেখি। কোশ্চেনে কি বলা হয়েছে যে ক নম্বর প্রশ্নে বলা হয়েছে পানি যোজন বিক্রিয়া কি, এটা গতানুগতিক আমাদের সেই জ্ঞানমূলক প্রশ্ন এক নম্বরের জন্য। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে রাসায়নিক সাম্যাবস্থা একটি গতিময় অবস্থা ব্যাখ্যা করো, এটা আমাদের অনুধাবনমূলক প্রশ্ন গতানুগতিক দুই নম্বরের জন্য। গ নম্বর প্রশ্ন, উদ্দীপকে কত গ্রাম ক্ষারধর্মী গ্যাস উৎপন্ন হবে তা নির্ণয় করো। অর্থাৎ এই যে আমি বললাম উদ্দীপকটি আমাকে আগে বুঝতে হবে, তার মানে বোঝা গেল এখানে উদ্দীপকে যে আমরা যে মিশ্রণটি নিয়েছি এখানে এই মিশ্রণ থেকে একটি ক্ষারধর্মী পদার্থ তৈরি হবে যেটি গ্যাসীয়, সেটি এখান দিয়ে বের হবে। আর সেই গ্যাসীয় ক্ষারধর্মী পদার্থটি কতটুকু পরিমাণ উৎপন্ন হবে সেটা আমাদেরকে বের করতে হবে। ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছে উদ্দীপক উৎপন্ন গ্যাস গ্যাস হতে প্রাপ্ত নাইট্রোজেন গঠিত সার উদ্ভিদ কিভাবে পরিশোষণ করে বিক্রিয়া সহ ব্যাখ্যা করো। ঠিক আছে, তাহলে এখানে বলা হয়েছে উদ্দীপক উৎপন্ন গ্যাস হতে প্রাপ্ত নাইট্রোজেন গঠিত সার উদ্ভিদ কিভাবে পরিশোষণ করে বিক্রিয়া সহ ব্যাখ্যা করো। তাহলে এখানে বলা হয়েছে যে গ্যাসটি উৎপন্ন হবে সেই গ্যাসটি যে নাইট্রোজেন গঠিত গ্যাস এবং সেটি কিভাবে উদ্ভিদ শোষণ করবে সেটা আমাদেরকে ব্যাখ্যা করতে হবে। তাহলে আমরা এখানে প্রথমত কোশ্চেনে আসি যে প্রথমে বলা হয়েছে পানি যোজন বিক্রিয়া কি। তাহলে পানি যোজন বিক্রিয়া আমাদের প্রথম সংজ্ঞাটা হচ্ছে পানি যোজন বিক্রিয়া কি। তাহলে আয়নিক যৌগ গ্যালাস ক্যালাস গঠনের সময় এক বা একাধিক সংখ্যক পানির অণুর সাথে যুক্ত হয়, এই বিক্রিয়াকে পানি যোজন বিক্রিয়া বলে। অর্থাৎ কোনো একটি আয়নিক যৌগ যখন ক্যালাস গঠন করে সেখানে কিছু পরিমাণ পানি শোষিত হবে, একটা নির্দিষ্ট সংখ্যক পানি শোষিত হবে, সেই অণুর সংখ্যাটা কি বলা হবে, আহ ক্যালাস পানি বলা হয়। আর এই ক্যালাস গঠনের সময় যে পানিটা শোষিত হচ্ছে যে প্রক্রিয়ার মাধ্যমে সেটাকে বলা হয় পানি যোজন বিক্রিয়া। যেমন আমরা লিখি কপার সালফেট, তারপর আমরা একটা ডট দিয়ে লিখি ফাইভ মলিকুলস অফ ওয়াটার, এটা হচ্ছে ব্লু ভিট্রিয়ল বা ব্লু ভিট্রিয়ল বলে থাকি এটাকে আমরা। তাহলে এই ব্লু ভিট্রিয়লের মধ্যে ফাইভ মলিকুলস অফ পানি এখানে কপার সালফেট শোষণ করেছে যখন সে ক্যালাস গঠন করে, অর্থাৎ copper sulphate plus five molecules of water is equal to হলো কপার সালফেট ইন্টু বা dot five molecules of water. এই যে ক্যালাস গঠন করলো, এই ক্যালাস গঠনের সময় যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়ার সময় সে পানি শোষণ করলো, তাহলে এটা একটা নির্দিষ্ট প্রক্রিয়ার মধ্য দিয়ে হয়েছে, আর এই প্রক্রিয়াটাই হচ্ছে পানি যোজন বিক্রিয়া। তাহলে আমরা সংজ্ঞাটাকে এভাবে লিখবো, আয়নিক যৌগ ক্যালাস গঠনের সময় এক বা একাধিক সংখ্যক পানির অণুর সাথে যুক্ত হয়, এই বিক্রিয়াকে পানি শোষণ বা পানি যোজন বিক্রিয়া বলে।
খ নম্বর প্রশ্নে বলা হয়েছে রাসায়নিক সাম্যাবস্থা একটি গতিশীল অবস্থা, অর্থাৎ আমাদের এখানে খ নম্বর হচ্ছে রাসায়নিক সাম্যাবস্থা একটি গতিময় অবস্থা ব্যাখ্যা করতে বলা হয়েছে। তাহলে রাসায়নিক সাম্যাবস্থা কি সেটাকে আমাদেরকে জানতে হবে। তাহলে আমরা আগের মতোই যে আগে প্রশ্নটা আমাকে বুঝতে হবে। বলা হয়েছে রাসায়নিক সাম্যাবস্থা একটি গতিশীল অবস্থা ব্যাখ্যা করো। তাহলে গতিশীল অবস্থা প্রমাণ করার আগে আমাকে জানতে হবে রাসায়নিক সাম্যাবস্থাটা কি। তাহলে আমরা দেখি যে একটি আমরা জানি বিক্রিয়া দুই ধরনের হয়, একটা হচ্ছে একমুখী বিক্রিয়া আর একটা হচ্ছে উভমুখী বিক্রিয়া। একমুখী বিক্রিয়া হচ্ছে যেমন হাইড্রোজেন প্লাস অক্সিজেন বিক্রিয়া করে একদিকে ঘুরতেই থাকে, একদিকে ঘুরতেই থাকে, সেটা হচ্ছে একমুখী বিক্রিয়া। আর উভমুখী বিক্রিয়া হচ্ছে কোন একটা বিক্রিয়া যখন সামনের দিকে কিছু উৎপাদক তৈরি করে, তৈরি করার পর উৎপাদকগুলো আবার পিছন দিক নিজেদের মধ্যে বিক্রিয়া করে পিছন দিকে আবার কিছু বিক্রিয়ক তৈরি করে, অর্থাৎ বিক্রিয়াটা একদিক একই সাথে সামনের দিকে যায় এবং পিছন দিকে যায়, সেটাকে বলে উভমুখী বিক্রিয়া। যেমন আমরা হাইড্রোজেন প্লাস আয়োডিন যদি বিক্রিয়া ঘটাই, তাহলে প্রথমে হাইড্রোজেন এবং আয়োডিন বিক্রিয়া করে হাইড্রোজেন আয়োডাইড তৈরি করবে, কিন্তু কিছু সময় যাওয়ার পরে হাইড্রোজেন আয়োডাইড আবার ভেঙে গিয়ে আস্তে আস্তে হাইড্রোজেন এবং আয়োডিন তৈরি করবে, অর্থাৎ বিক্রিয়া একই সাথে সামনের দিকে যাচ্ছে পিছন দিকেও যাচ্ছে, তখন এটাকে বলা হয় উভমুখী বিক্রিয়া। এই উভমুখী বিক্রিয়াগুলোর একসময় কি হয়, গতিবেগ সমান হয়ে যায়, অর্থাৎ যে হারে হাইড্রোজেন আয়োডাইড তৈরি হবে ঠিক ঠিক একই হারে হাইড্রোজেন এবং আয়োডিন তৈরি হবে, অর্থাৎ যে হারে সম্মুখ বিক্রিয়া হবে একই হারে বিপরীত বিক্রিয়াও হবে। আর এটাকে তখন আমরা বলবো রাসায়নিক সাম্যাবস্থা। রাসায়নিক সাম্যাবস্থা যখন পৌঁছে যায় কোনো বিক্রিয়া বিক্রিয়া তখন বিক্রিয়াটিকে সম্পূর্ণরূপেই স্থির বলে মনে হয়, কিন্তু পরীক্ষা তো পরীক্ষা করে দেখা গেছে যে বিক্রিয়াটা আসলে শেষ হয়ে যায় না। কারণ বিক্রিয়াটি শেষ হয়ে যায় না, তখন বিক্রিয়াটি চলতেই থাকে, কন্টিনিউয়াসলি চলতেই থাকে, চলতেই থাকে। এজন্য রাসায়নিক সাম্যাবস্থাকে আমরা গতিশীল অবস্থা বলে থাকি, এটা স্থিতাবস্থা নয়। অর্থাৎ রাসায়নিক সাম্যাবস্থা একটি স্থির গতিশীল অবস্থা, স্থিতাবস্থা নয়। এজন্য এই অবস্থাকে গতিময় অবস্থা বা সাম্যাবস্থা বলে থাকে। আমি আবার বলি, তাহলে আমরা এটাকে আনসার করবো কিভাবে, যে এভাবে আমরা লিখতে পারি, যখন কোনো উভমুখী বিক্রিয়ার সম্মুখ বিক্রিয়ার গতিবেগ এবং বিপরীত বিক্রিয়ার গতিবেগ সমান হয়, তখন সেই অবস্থাকে রাসায়নিক সাম্যাবস্থা বলে। সাম্যাবস্থায় সম্মুখমুখী বিক্রিয়া গতিবেগ ও বিপরীত বিক্রিয়ার গতিবেগের সমান হয়, আপাত দৃষ্টিতে স্থির বলে মনে হলেও প্রকৃতপক্ষে বিক্রিয়া গতিশীল। সুতরাং সাম্যাবস্থা কোনো স্থিতাবস্থা নয়, বরং গতিশীল অবস্থা। এই জন্য এই অবস্থাকে গতিময় অবস্থা বলা হয়। আচ্ছা, এই সাম্যাবস্থাটা যে গতিশীল অবস্থা, তার একটা বাস্তব উদাহরণ আমি তোমাদেরকে দেই। মনে করো কোনো একটা ফুটবল কম্পিটিশন হচ্ছে, ফুটবল কম্পিটিশনে একটা টিমে এগারো জন প্লেয়ার থাকে।
একটা এগারো জন প্লেয়ার থাকে, যখন কোনো প্লেয়ার ইনজুর্ড হয় বা তাকে যদি আমরা মাঠ থেকে উঠাই নিতে চাই, তখন একজন প্লেয়ারকে উঠাই নিলে আরেকজন প্লেয়ারকে নামাইতে হয়, তাই না? তাহলে যদি আমার এই এগারো জন প্লেয়ারকে ঠিক রাখতে হলে একজন প্লেয়ার যখন উঠে যাবে, মনে করো আব্দুল সালাম উঠে গেল, তখন আমাকে আব্দু আবুল কালামকে নামাইতে হবে। তাহলে আব্দুল সালাম উঠে গেল, আব্দুল কালামকে আবুল কালামকে নামালাম। তাহলে কিন্তু এখানে আমার টোটাল সংখ্যাটা একই আছে, অর্থাৎ এগারো জনই আছে। কিন্তু এখানে কিন্তু একটা চেঞ্জ হয়েছে, চেঞ্জ হয়েছে, একজন উঠে আরেকজন নেমেছে, বাট টোটাল অবস্থা সংখ্যাটা আমার একই আছে। এ ঠিক সাম্যাবস্থা এরকমই, সাম্যাবস্থা চলতেই থাকে, বিক্রিয়ার সামনের দিকেও যেতে থাকে, পিছন দিকেও যেতে থাকে, কিন্তু যেহেতু গতিবেগ সমান, দুটি বিক্রিয়ারই গতিবেগ সমান, সেজন্য দুটি বিক্রিয়াকে সাম্য অবস্থাকে স্থিতিশীল মনে হয়। আসলে এটি স্থিতিশীল নয়, এটি গতিশীল অবস্থা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর পরীক্ষা আনসার করার সময় এখানে আমি যেভাবে তোমাদেরকে দেখিয়েছি এভাবে আনসার করবা, বাট জিনিসটা বোঝার জন্য আমার তোমরা আলোচনাটাকে মনোযোগ দিয়ে শুনবা, তাহলে জিনিসটা তুমি বুঝতে পারবা। আমার আলোচনা হচ্ছে তোমাকে বোঝানোর জন্য, পরীক্ষা আনসার করার জন্য তুমি আমি এখানে যেভাবে দেখাচ্ছি সেভাবে লিখতে পারো, অথবা তুমি তোমার নিজের মতো করে লিখতে পারো, বাট জিনিসটাকে বুঝতে হবে আগে। এরপর আছে আমাদের গ নম্বর প্রশ্ন। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে বিক্রিয়ার পরে যে গ্যাসটি তৈরি হবে, ক্ষারধর্মী যে গ্যাস তৈরি হবে তার পরিমাণ বের করতে বলা হয়েছে। তাহলে এখানে আমরা জানি বিক্রিয়া থেকে আমরা যেই টেস্ট টিউবে যে আমরা উদ্দীপকে দেখেছি আমরা অ্যামোনিয়াম ক্লোরাইড এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইড নিয়েছি। তাহলে অ্যামোনিয়াম ক্লোরাইড এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে এখানে ক্যালসিয়াম ক্লোরাইড তৈরি করে, অ্যামোনিয়া তৈরি করে এবং পানি তৈরি করে। ক্যালসিয়াম ক্লোরাইড একটি লবণ, পানিতে একটি প্রশম যৌগ। আর তাহলে এখানে আমাদের গ্যাসীয় যে পদার্থটির কথা বলা হয়েছে সেটা হচ্ছে অ্যামোনিয়া, অর্থাৎ উদ্দীপকের যে গ্যাসীয় পদার্থটি বলা হয়েছে সেটা হচ্ছে এই আমাদের অ্যামোনিয়া গ্যাসটি। এবং অ্যামোনিয়া গ্যাস আহ প্রকৃতিতে একটি ক্ষারীয়, তার আচার আচরণ হচ্ছে ক্ষারের মতো, অর্থাৎ ক্ষার যৌগ। সুতরাং আমাদের এখানে অ্যামোনিয়া গ্যাসের পরিমাণটাই নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখন বিক্রিয়া থেকে দেখতে পাচ্ছি যে এখানে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড ছিল সেভেন্টি ফোর গ্রাম, আর অ্যামোনিয়া হচ্ছে তো যে অ্যামোনিয়া তৈরি হচ্ছে তার পরিমাণ হচ্ছে থার্টি ফোর গ্রাম। কিভাবে? এখানে নাইট্রোজেনের পরিমাণ চোদ্দ, নাইট্রোজেনের পারমাণবিক ভর চোদ্দ, হাইড্রোজেনের পারমাণবিক ভর এক। তাহলে এককে আমার তিনটি পরমাণু দ্বারা গুণ করতে হবে, যেহেতু তিনটা হাইড্রোজেন আছে, তাহলে তিন হবে। চোদ্দ আর তিনে যোগ করলে সতেরো, তাহলে অ্যামোনিয়ার আণবিক ভর হচ্ছে সতেরো। তাহলে সতেরোকে আমরা দুই দ্বারা যদি গুণ করি তাহলে থার্টি ফোর গ্রাম হবে, অর্থাৎ সেভেন্টিন গ্রামকে টু দ্বারা গুণ করলে আমরা এটা থার্টি ফোর গ্রাম অ্যামোনিয়া পাচ্ছি। আর এখানে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড আছে ফোর সেভেন্টি ফোর গ্রাম। কিভাবে? ক্যালসিয়াম, কারণ অক্সিজেন হচ্ছে দুইটি আছে, এখানে যেহেতু হোল এইচ টু আছে তাহলে অক্সিজেন হলো ষোলো, হাইড্রোজেন হলো এক, সতেরো। সতেরো এখানে হাইড্রোক্সিল গ্রুপ কয়টি আছে? দুইটি, তাহলে সতেরোকে দুই দ্বারা গুণ করলে থার্টি ফোর। আর ক্যালসিয়ামের পারমাণবিক ভর হচ্ছে ফর্টি, ফর্টি আর থার্টি ফোর যোগ করলে হয় সেভেন্টি ফোর। তাহলে এখানে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড আছে সেভেন্টি ফোর গ্রাম, এটা আমরা বিক্রিয়া থেকে দেখতে পাচ্ছি। অর্থাৎ সেভেন্টি ফোর গ্রাম অ্যামোনিয়া থেকে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড থেকে তৈরি হচ্ছে থার্টি ফোর গ্রাম অ্যামোনিয়া, এটা আমরা বিক্রিয়া থেকে দেখতে পাচ্ছি।
তাহলে seventy four gram calcium hydroxide থেকে তৈরি হচ্ছে thirty four gram ammonia gas. আর আমার উদ্দীপকে বলা হয়েছে এখানে আমরা twenty four gram twenty gram calcium hydroxide নিয়েছি, এটা হচ্ছে উদ্দীপকে দেওয়া ছিল। তাহলে সুতরাং টোয়েন্টি গ্রাম ক্যালসিয়াম হাইড্রোক্সাইড থেকে অ্যামোনিয়া তৈরি হবে thirty four into twenty divide by seventy four. Calculation করলে আমরা পাবো nine point two gram ammonia, অর্থাৎ উদ্দীপকতে আমরা নাইন পয়েন্ট টু গ্রাম ক্ষারধর্মী অ্যামোনিয়া গ্যাস পাবো। এই ছিল আমাদের গ নম্বর প্রশ্নের উত্তর। আমি আবারও বলি, এখানে টোয়েন্টিটি ছিল আমাদের উদ্দীপকে, এটা ছিল আমার বিক্রিয়া থেকে প্রাপ্ত মান। অর্থাৎ এখানে যে আমরা গ্যাসটি নিয়েছিলাম উদ্দীপকে, এই যে এখানে যে উদ্দীপকে নিয়েছি আমরা দেখতে পাচ্ছি এখানে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড আমরা নিয়েছিলাম টোয়েন্টি গ্রাম। তাহলে টোয়েন্টি গ্রাম থেকে কি পরিমাণ অ্যামোনিয়া হবে সেটা আমাদেরকে বের করতে বলেছে ক নম্বর প্রশ্নে। আর টোয়েন্টি গ্রাম থেকে কি পরিমাণ অ্যামোনিয়া তৈরি হবে সেটা যদি আমাদেরকে জানতে হয় তাহলে অবশ্যই বিক্রিয়াটা আমাদেরকে সম্পন্ন করতে হবে। আর বিক্রিয়া থেকে আমরা বুঝতে পারবো কি পরিমাণ ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়ায় ব্যবহৃত হয়েছে। আর সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া থেকে বোঝা যাচ্ছে এখানে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড সেভেন্টি ফোর গ্রাম, আর এটা আমরা নিয়েছিলাম টোয়েন্টি গ্রাম, উদ্দীপকে দেওয়া ছিল। তাহলে সেভেন্টি ফোর গ্রাম থেকে পাচ্ছি আমরা থার্টি ফোর গ্রাম, সুতরাং টোয়েন্টি গ্রাম থেকে আমরা পাচ্ছি nine point two gram ammonia. এটি ছিল আমাদের গ নম্বর প্রশ্নের সমাধান। এবার ঘ নম্বর প্রশ্নে আসি আমরা। ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে গ্যাসটি তৈরি হবে তা থেকে যে ইউরিয়াটা তৈরি হবে সেটি কিভাবে উদ্ভিদ শোষণ করবে। তাহলে আমাদের গ্যাসটিতে যে গ্যাসটি তৈরি হয়েছে আমরা অলরেডি দেখেছি গ নম্বর প্রশ্নে, সেটা ছিল অ্যামোনিয়া। তাহলে এই অ্যামোনিয়া কার্বন ডাইঅক্সাইড গ্যাসের সাথে বিক্রিয়া করে উচ্চ চাপে এবং একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ইউরিয়া সার তৈরি করে থাকে, যেটি নাইট্রোজেন ঘটিত। কেন নাইট্রোজেন ঘটিত? এখানে নাইট্রোজেন আছে। তাহলে এই যে আমাদের বিক্রিয়া যে অ্যামোনিয়া তৈরি হচ্ছে সেটি কার্বন ডাইঅক্সাইডের সাথে বিক্রিয়া করে ইউরিয়া সার তৈরি করবে। ইউরিয়া সার একটি নাইট্রোজেন ঘটিত সার। এখন এই ইউরিয়া সারটি কিভাবে উদ্ভিদ কর্তৃক শোষিত হবে সেটি আমাদেরকে মূলত আলোচনা করতে হবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি মাটিতে ইউরেজ এনজাইমের উপস্থিতিতে ইউরিয়া পানির সাথে বিক্রিয়া করে অ্যামোনিয়াম আয়ন, হাইড্রোক্সিল আয়ন ও কার্বন ডাইঅক্সাইড তৈরি করে। উদ্ভিদ অ্যামোনিয়াম আয়ন শোষণ করে নেয়। তাহলে আমরা দেখলাম এই যে এখানে ইউরি ইউরিএস এটি একটি এনজাইম, এই এনজাইমের উপস্থিতিতে অ্যামোনিয়া অর্থাৎ অ্যামোনিয়া নাইট্রোজেন ঘটিত সার অর্থাৎ এখানে ইউরিয়া পানির সাথে বিক্রিয়া করে এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যামোনিয়াম আয়ন, হাইড্রোক্সিল আয়ন এবং এবং কার্বন ডাইঅক্সাইড হবে, প্লাস কার্বন ডাইঅক্সাইড হবে, কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়। আর এখানে এই অ্যামোনিয়া আয়ন, হাইড্রোক্সিল আয়ন এবং কার্বন ডাইঅক্সাইডের মধ্যে উদ্ভিদ অ্যামোনিয়াম আয়নটি শোষণ করে নেয়। তার উপর উল্লেখিত বিক্রিয়ার মাধ্যমে ইউরিয়া সারটি থেকে আয়ন অ্যামোনিয়াম আয়ন মাটিতে পরিশোষিত হয়। তাহলে আমরা দেখলাম যে প্রথমে অ্যামোনিয়া কার্বন ডাইঅক্সাইডের সাথে বিক্রিয়া করে ইউরিয়া তৈরি করে, পরবর্তীতে ইউরিয়া পানির সাথে ইউরিয়া এনজাইমের উপস্থিতিতে পানির সাথে বিক্রিয়া করে অ্যামোনিয়াম আয়ন তৈরি করে, হাইড্রোক্সিল আয়ন তৈরি করে এবং কার্বন ডাইঅক্সাইড তৈরি করে। এখানে কার্বন ডাইঅক্সাইড তো গ্যাসিয়াস পদার্থ চলে যাবে, এখানে অ্যামোনিয়াম আয়নটি মাটি কর্তৃক শোষিত অর্থাৎ মাটিতে উদ্ভিদ কর্তৃক শোষিত বা মাটিতে পরিশোষিত হয়। এই ছিল আমাদের ঘ নম্বর প্রশ্নের সমাধান। তাহলে আজকে যে প্রশ্নটি আমি আলোচনা করেছি আশা করি তোমরা খুবই গুরুত্ব সহকারে নিয়েছো এবং খুব গুরুত্ব সহকারে পড়বে এবং তোমরা বুঝতে পেরেছো এবং আশা করি ইনশাআল্লাহ পরীক্ষায় যদি কোশ্চেনটি আসে তোমরা ভালোভাবে আনসার করতে পারবা। মনে রাখবা, যে কোনো প্রশ্নই বিভিন্ন সময় পরীক্ষায় বিভিন্নভাবে আসতে পারে, তোমাকে জিনিসটি বুঝতে হবে, আমাকে কিভাবে আনসার করতে হবে, যেটি আমি বারবার বলে থাকি, প্রত্যেকটি কোশ্চেনের বেসিক জিনিসটাকে তোমাকে আগে আয়ত্ত করে নিতে হবে। তাহলে বেসিক জিনিসটা যদি তোমার জানা থাকে তাহলে তুমি তোমার মতো করে সুন্দরভাবে আনসার করতে পারবা এবং ভালো নাম্বার পাবা এবং ইনশাআল্লাহ ভালো রেজাল্ট করতে পারবা। তাহলে আজকে এই পর্যন্তই, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ।